আমরা দেশি খেজুর নিয়ে এসেছি স্নান করতে গিয়ে। একটু ভালো বটে, টেস্টি। দেখি না মা, ওয়াও, কি সুন্দর কালার।
এইখানে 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 এইখানে।
তুমি খাও, তুমি একটা খাও, তুমি একটা খাও না দেখি।
চালে পারকি।
ওই রকম ভাবে না, কিরকম ভাবে খাও, একটা খাও, খাও একটা খাও, একটা খেজুর খাও, একটা খাও, একটা একটা ভালোটা খাও।
আলম বেলম করে এদিকে এইদিকে।
সবাই খেয়ে নিবে, তুই খা।
আগে তুমি খাও, টেস্ট করে দেখো কেমন টেস্ট লাগে।
আমি টেস্ট করে দেবো।
কেমন?
দারুণ,
একদম ভালো না।
এরকম ভাবে খা, তাকা আমার দিকে তাকা। এই দেখ,
খেতে ভালো না, ফেলে দেবো।
ফেলিস না, নষ্ট করিস না, সবাই খাবে। যেটা খাবি খা, বাকিগুলো রেখে দে। ও মুখে একটা আছে নাকি? কই নাই।
নাম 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 নাম। এটা খাও।
আমি তো খাবো এই কাঁচা, এগুলো কাঁচাগুলো থাক, কাঁচাগুলো কাল পাকবে। এইটা খা, দেখ টেস্টি। না কি বার কর,
গিলে দিয়েছি। শাড়ি ফাটকি। না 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 না।
ওইরকম নষ্ট করে দিও না, খাবে সবাই, দাদু ভাই খাবে, বাবা খাবে, মা খাবে।
কিট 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 থা কিট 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 থা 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 থা। सारे पार मैं तो खाऊंगा। सारे पार के खाने की
এগুলো খেজুর, দেশি খেজুর,
ऐसे खा दूं
এগুলো কোনো কেমিক্যাল মেশানো নেই, চিনি মেশানো নেই, প্রাকৃতিকভাবে টেস্টি। এগুলো খাওয়া ভালো।
ना। চিনিতে নিয়ে আসি,
আবার চিনি কি হবে?
চিনি নিয়ে আসি, চিনি খাবো।
কৃমি হবে চিনি খেলে।
আর কালকে যেমন হচ্ছে না।
হ্যাঁ,
আমি খাবো না, বাবাকে তাহলে।
ঠিক আছে, খাওয়ার দরকার নেই। কোথায় যাচ্ছিস এখন?
বাবা কিছু বলে নাই।
বাইরে কত রোদ দেখছিস?
বাইরে বাবা না, ওইদিকে দেখি দোকান নাই।
যাস না, রোদ আছে, যাস না বাইরে।